আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি। আপনার হচ্ছে এই মুহূর্তে আমার 4200 পয়েন্ট কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। এই 4200 পয়েন্ট কিন্তু আমি লাইভ উইথড্র করবো, আপনার হচ্ছে সবাই দেখবেন। হ্যাঁ, উইথড্র করার জন্য হচ্ছে প্রথমত আমরা চলে যাবো হচ্ছে অ্যাকাউন্টে চলে যাবো। অ্যাকাউন্টে চলে যাওয়ার পর কিন্তু এখানে হচ্ছে অ্যাকাউন্টটা এই অ্যাকাউন্ট উইথড্রল একটা অপশান আছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। এখানে ক্লিক করবো। ক্লিক করার পর কিন্তু আপনারা হচ্ছে এখান থেকে এই বাংলাদেশ সিলেক্ট করবেন। আর যেহেতু আমরা বাংলাদেশি, বাংলাদেশ সিলেক্ট করবেন। যারা ইন্ডিয়ান তারা হচ্ছে ইন্ডিয়ান, TRX, Pakistan, Nigeria এগুলো সিলেক্ট করতে পারবেন। যেহেতু আমরা বাংলাদেশি, আমরা হচ্ছে বাংলাদেশ সিলেক্ট করবো। সিলেক্ট করার সাথে সাথে কিন্তু আমাদের কিন্তু এখানে ব্যাংকটা এটা আছে, আপনার না থাকলে কিন্তু ব্যাংকটা করে নেবেন। এখানে এডিট করার পরে ব্যাংকটা এড করে নেবেন। এড করে নিয়ে যাওয়ার পর কিন্তু আপনার হচ্ছে এখানে কী করবেন, এই মিনিমাম ট্রান্সফারে আপনার হচ্ছে পয়েন্টগুলো বসিয়ে দিবেন। যাই হোক, আমি 4000 পয়েন্ট উইথড্র করবো, সেক্ষেত্রে হচ্ছে আমি এখানে 4000 টাকা টাইপ করে দিছি। আপনারা হচ্ছে এখানে কী করবেন, শিওরতে ক্লিক করবেন। এই যে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, শিওরে ক্লিক করবেন। 4000 পয়েন্ট কিন্তু আপনার 100 টাকা পাবেন। আর একটা হোয়াটসঅ্যাপের মূল্য হচ্ছে আপনার 30 টাকা, 24 ঘন্টায় 30 টাকা করে। আমি হচ্ছে শিওরে ক্লিক করবো। এবার শিওরে ক্লিক করার পর কিন্তু আমাদের হচ্ছে উইথড্রটা কী হবে, মানে হচ্ছে এখানে হচ্ছে আপনাদের উইথড্রটা কিন্তু সাকসেস হবে। আমরা হচ্ছে ব্যাক দিব, ব্যাক দেওয়ার পরে দেখি অলরেডি কিন্তু আমাদের পেমেন্টটা চলে আসলো। আমি হচ্ছে আপনাকে দেখাই, বলতে না বলতে কিন্তু আমাদের পেমেন্টটা চলে আসছে। হচ্ছে আমাদের টাইমটা একটু লক্ষ্য করেন, এবার কবে রিসিভ করছি একটু লক্ষ্য করেন। জাস্ট 10 সেকেন্ডও লাগে না। আপনার হচ্ছে সবাই কাজ করেন এই সাইডে, এক সাইডে হচ্ছে আপনাদের একটা হোয়াটসঅ্যাপ থেকে এই 30 টাকা 24 ঘন্টায় সবাই কাজ করেন ভাই। হচ্ছে কীভাবে আপনার অ্যাকাউন্ট করবেন, অ্যাকাউন্ট করার জন্য হচ্ছে আমাদের হচ্ছে এই প্রথমত হচ্ছে আমাদের এখানে গাইস অ্যাকাউন্ট করার জন্য প্রথমত আমরা চলে যাব হচ্ছে এই লিঙ্কে। এই লিঙ্ক হচ্ছে আমাদের এখানে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আর হচ্ছে পিন কমেন্টে দেওয়া থাকবে, আর পাশাপাশি হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলেও দেওয়া থাকবে। এখানে ক্লিক করবেন অ্যাকাউন্ট করার জন্য। প্রথমত হচ্ছে এখানে আপনার হচ্ছে এই নামটা দিবেন, সরি মোবাইল নম্বরটা দিবেন। এখানে আমাকে একটু দেখাই, এখানে হচ্ছে আপনার ফোন নম্বরটা দিবেন। তারপর দ্বিতীয়ত হচ্ছে একটা 6 সংখ্যার পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ড কিন্তু নিচে দিবেন। এখানে এন্টার your পাসওয়ার্ডে যে পাসওয়ার্ডটা দিবেন সেম পাসওয়ার্ড কিন্তু এখানে দিবেন, এই পাসওয়ার্ডটা কিন্তু এখানে দিবেন। আমি একটু ফিল আপ করে নিই। আমি ফিল আপ করে নিয়েছি অলরেডি হচ্ছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমাদের এই নম্বরটাই ফিল আপ করা ডান। আর হচ্ছে পাশাপাশি একটা 6 সংখ্যা পাসওয়ার্ড কিন্তু এখানে দিয়ে দিচ্ছে, আর সেম পাসওয়ার্ড কিন্তু নিচে দিচ্ছে। আর এখানে হচ্ছে রেফার কোডটা থাকবে। আপনারা হচ্ছে কী করবেন, এখন হচ্ছে এখানে নেক্সট এই রেজিস্টারতে ক্লিক করবেন। এখানে নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন রেজিস্টারে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু আপনাদের এখন কিন্তু এরকম একটা ইন্টারফেস আসবে। সেভ, আপনারা হচ্ছে পাসওয়ার্ডটা সেভ করে নেবেন। এখানে সেভে ক্লিক করে সেভ করে নেবেন। আমি হচ্ছে আমাদের এখানে পাসওয়ার্ডটা দিয়ে আমি হচ্ছে লগ ইন করবো। এখানে হয়তো দেখতে পাচ্ছেন আপনারা, আমি কিন্তু পাসওয়ার্ডটা অলরেডি কিন্তু এখানে বসে দিছি। আর দ্বিতীয়ত হচ্ছে এখানে আমি রেজিস্টার লগ ইনে ক্লিক করবো। লগ ইনে ক্লিক করে সাথে সাথে দিকে আসে কি আসে দেখি। ফাইনালি গাইস কিন্তু আমাদের 588 পয়েন্ট কিন্তু ফ্রিতে দেওয়া হয়েছে। এখন করার পর আপনারা হচ্ছে এখানে এসে দেখতে পারতেন my account, আপনার অ্যাকাউন্টটা দেখতে পারতেছেন। এখানে হচ্ছে আমরা কিভাবে কাজ করব, কাজ করার জন্য হচ্ছে আমার এখানে আমরা কি করবো, যে একটা অপশন দেখতে পাচ্ছেন। পাশাপাশি হচ্ছে আপনারা রেফার করতে পারবেন। এখান থেকে রেফার করিয়েও কিন্তু 20% আর্ন করতে পারবেন। আপনার যাকে রেফার করবেন তিনি যদি 100 টাকা ইনকাম করে আপনার কাছে কিন্তু 20 টাকা আসবে। অলরেডি আমার কিন্তু রেফার 0। আমি কিন্তু চাইলে এখান থেকে এই রেফার লিঙ্কটা কপি করে যার কাছে আমাদের বন্ধুর কাছে কিন্তু দিয়ে ওরা কাজ করলে কিন্তু আমরা কী পাবো, এই 20% করেই প্রফিট পাবো। আর দ্বিতীয়ত অপশন হচ্ছে কাজটা করবেন হচ্ছে এখানে হোমে আসবেন। হোমে আসার পর কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস। এখানে ক্লিক করলে পারবেন, আর হচ্ছে এখানে স্টারটা আছে, এখানে একটু ক্লিক করলেও পারবেন। আমরা হচ্ছে স্টারটা আছে ক্লিক করব। ক্লিক করার পর এখানে কিন্তু ভিডিও রয়েছে, আপনারা হচ্ছে ভিডিওটা দেখতে পারবেন। এখানে ভিডিওটা দেখে কাজটা করতে পারবেন। আর দ্বিতীয়ত হচ্ছে এখানে কাজটা আমি দেখা দিই। এখানে হচ্ছে এখানে আপনার বাংলাদেশ কান্ট্রিটা সিলেক্ট করবেন। ক্লিক করার পর কিন্তু আপনাদের সামনে অনেকগুলো দেশ আসবে। এখানে সার্চ বার দিয়ে আপনারা হচ্ছে সার্চ করতে পারবেন বাংলাদেশ বিডি, বাংলাদেশ অর্থাৎ বাংলাদেশের ন্যাশনাল কোড যেটা আছে ওইটা বাংলাদেশ দিছি। দেওয়ার পর কিন্তু চলে আসছে বাংলাদেশ। আর বাংলাদেশটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর কিন্তু গাইস এরকম একটা ইন্টারফেস চলে আসছে আমাদের কাছে। আমরা হচ্ছে এখানে কি করবো, এই এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন যে হোয়াটসঅ্যাপ, আপনার হচ্ছে এখানে লিঙ্ক করবেন, ওই হোয়াটসঅ্যাপ নম্বরটা এখানে বসিয়ে দিবেন। আমি হচ্ছে বসিয়ে দিচ্ছি। তাহলে হচ্ছে আমাদের নম্বরটা এখানে বসিয়ে দিচ্ছি। আপনারা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন নম্বরটা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর কিন্তু এখানে একটা সাপ দিবেন, গেট ভেরিফিকেশন কোড, এখানে সাপ দিবেন। এরকম এখানে সাপ দেওয়ার পর কিন্তু আপনারা হচ্ছে কিছুক্ষণ ওয়েট করবেন। এখানে কিন্তু অলরেডি আমাদের কিন্তু পাসওয়ার্ডটা দিয়ে দিছি। আমরা হচ্ছে পাসওয়ার্ডটা নিয়ে নেব, এখান থেকে কপি করবো। এই যে দেখতে পাচ্ছেন কপি অপশন, সরি হ্যাঁ কপি অপশন দেখতে পাচ্ছেন, কপিতে হচ্ছে ক্লিক করে কপি করে নিব।
কপি করে নেওয়ার পর আপনার হচ্ছে যে হোয়াটসঅ্যাপ নম্বরটা দিচ্ছেন ওই হোয়াটসঅ্যাপ নম্বরে যাবেন। যাওয়ার পর হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে কী করবেন, এখানে হচ্ছে থ্রি ডটে ক্লিক করবেন, থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন লিঙ্কের ডিভাইস, এখানে হচ্ছে লিঙ্কের ডিভাইস আছে। আপনার লিঙ্কের ডিভাইস করে ক্লিক করার পর আপনার হচ্ছে এখানে কী করবেন, এই যে লিঙ্ক ডিভাইসে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার হচ্ছে ইউজ মোবাইল ডাটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার পাসওয়ার্ড চাবে, পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। দেওয়ার পর কিন্তু আপনার এখানে ক্লিক করবেন, এই যে link phone with phone number ইনস্টেটে click করবেন। ক্লিক করার পর আপনারা হয়তো দেখতে পাচ্ছেন কিছু সময় আপনাদের হচ্ছে এখানে উপরে আসে আর কিছু সময় আসে না। আপনারা যেহেতু আমার এখানে আসছে, আমি এখান থেকে পেস্ট করে দিচ্ছি। দেওয়ার পর কিন্তু এরকম একটু লোডিং নিবি, লোডিং নেওয়ার পর একটু রেডি গাইস, এরকম একটা ইন্টারফেস আসছে। আমরা হচ্ছে এখান থেকে ব্যাক দিব। এই যে দেখতে পাচ্ছেন ব্যাক দিয়ে হচ্ছে আমাদের এখানে কাজটা কিন্তু হয়ে গেছে। আমরা এখানে ব্যাক দিয়ে দেখতে পারি। গাইস অলরেডি কিন্তু আমাদের নম্বরটা অনলাইনে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, এখানে দেখেন। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল। আমাদের পাশে থাকবেন, হচ্ছে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।